তোমাদেরকে একটা ইন্টারেস্টিং জিনিস দেখা, এখানে লেখা আছে বিশ্রাম ঘরের মধ্যে ধূমপান, গুটকা, মদ খাওয়া নিষেধ যাত্রীদের জন্য। আর এখানে দেখো মদের গিলাস, সিগারেটের প্যাকেট, বিড়ি, গুট। শুধু রিকি ভাইকে সাপোর্ট করলে হবে, আমাকেও তো করতে হবে একটু করে।
সাপোর্ট করো।
মামাকে আজকে সবাই ক্যামেরাম্যান বানিয়ে দিয়েছে। মামা কিছু বলতে চাও তুমি?
मेरे सत्य का गलत इस्तेमाल कर रहा है। আর হ্যাঁ, তোমাদেরকে একটা কথা বলবো যে thank you, thank you তোমাকে, মানে তুমি আমাকে এটা গিফট করলে বলে।
তো হে গাইস, গুড মর্নিং, শুভ সকাল and welcome to my new vlog. আজকের ভ্লগের কি টপিক তোমরা সেটা টাইটেল, ট্রেলার আর থাম্বনেল দেখে I hope বুঝেই গেছো। আজকে আমি দেখা করতে এসেছি একটা youtuber এর সাথে। সেই youtuber টার বাড়ি হচ্ছে আমাদের লোকালের মধ্যেই, তার নাম হচ্ছে Ricky vlog, ঠিক আছে। আগের দিন তোমরা হয়তো দেখেছিলে আমি একটা প্রিন্ট আউট বার করেছিলাম। প্রিন্ট আউটটা হচ্ছে আঠেরো হাজার সাবস্ক্রাইবারের একটা মানে প্লে বাটনের মতো বলতে পারো, কাগজ play button, ঠিক আছে। ওটা বার করেছিলাম, ওটাই আজকে ওর ওকে দিতে এসেছি আর ওর সাথে দেখা করতে এসেছি। ব্লগটা স্টার্ট করতে আমি ভুলে গিয়েছিলাম, তো এইখানে আসার পর আমি ব্লগটাই স্টার্ট করছি। গাইস জায়গাটা দেখো, মানে এই গরমের মধ্যে এর থেকে ঠান্ডা জায়গা আশা করি এখানে আর কোথাও পাওয়া যাবে না। এটা হচ্ছে এক লোকের সাজনতলা, মানে পীরতলা। চারিদিকে শুধু জঙ্গল দেখো। তো এখানেই আসতে বলেছি, তবে দেখি কখন আসে। আমরা তো আগেই চলে এসেছি, আর আমার সাথে জানো কেউ থাকুক আর নাই থাকুক মামা ঠিক থাকবে। তো যাই হোক, তোমরা ভিডিওতে বজায় থাকো, দেখতে পাবে। আর এখানে একটা পুকুর আছে কিন্তু, হ্যাঁ, খুব বড় সাইজের পুকুর। এটা হচ্ছে পীরের পুকুর নাকি রে মামা? পীরের পুকুরই তো নাকি বলে? এখানটা আসলে পীরতলা, তোমাদেরকে আমি গিয়ে দেখাচ্ছি ওই সাইডগুলো, তাহলে বুঝতে পারবে। তো আমরা এখন এসছি পীরতলায়, বাট তোমাদেরকে একটা জায়গা দেখাই যেটা খুবই খাতারনাক প্লেস।
কাপাল প্লেস।
বললি কেন, আমি তো গেস করতে বলতাম গাইজ। আর এখানের মধ্যে কি হয় তোমরা এবার বুঝতে পেরে গেছো, মামা বলে দিয়েছে।
যে ছোটা ভীমের সেই চুড়ালটা যেই গাছটায় বাস করছে সেই গাছটার মতো লাগছে।
বলি না বে, পীরের গাছ ঘাড় ফাড় মুটকে দিবে।
পানি পানি পিলা দিজিয়ে, মেরা গলা শুক রহা হ্যায়।
তোমরা দেখো বাকচোদির একটা লিমিট থাকে, এই মালটা সব জায়গায় বাকচোদি একদম ক্রস করে দেয়। আমরা আপাতত এখন ওয়েট করছি রিকি ভাইয়ের। রিকি ভাই তো এখনো আসেনি। তবে একটা কথা, পীরতলা হচ্ছে এই যে দেখতে পাচ্ছ এটা, এটার ভেতরে। তো এখানে আমরা যাব না, যাচ্ছি কিছু খেতে এখন বাজারে। যেহেতু আমরা ঘর থেকে কিছু খেয়ে আসিনি, সেই জন্য আমরা এখানে নিয়ে নিলাম দু প্লেট কচুরি, যেটা মামা খাওয়াচ্ছে। ঠিক আছিস তো? খাওয়া অডিয়েন্সকে দিচ্ছে গাইজ এটা।
বাট শালা গরিবগুলো।
গাইস সত্যি কথা বলছি, কচুরিটা খেতে কিন্তু দারুণ। তো গাইস আমরা হালকা করে একটু পেট পূজা করে নিলাম কচুরি দিয়ে। কচুরি খেলে ভাই পেট খারাপ হয়, তবে এখানের কচুরিটা সত্যি আমার ভালো লাগলো, অতটা অয়েলি ছিল না, নাকি রে মামা?
চারশো কোটি ফেস ভ্যালু পরোটার থেকে তো অনেক ভালো।
কার? হ্যাঁ ওই ফোনপে কি বলে ডিজে অরুণ, ওর থেকে আমাদের এখানে খাবারগুলো অনেক ভালো ভাই, লিটারেলি বলছি।
করে মানে ওর খাবারের রেটিং যদি দশের মধ্যে যদি এইট পয়েন্ট ফাইভ হয়, তাহলে আমাদের এখানের খাবারগুলোকে দশের মধ্যে আউট অফ মানে ওই টোয়েন্টি এইরকম রেটিং করবে তোমরা যদি এই খাবারগুলো খাও।
দশের মধ্যে টোয়েন্টি। ওরে ভাই, তুই তো এখানে রোস্ট ভিডিও চালু করে দিয়েছিস, ডিজে অরুণকে রোস্ট।
হ্যাঁ ওটাই তো বলছি, একটু বাড়িয়ে দেবে, ভেঙে দেবে।
গাইস তোমাদের একটা ইন্টারেস্টিং জিনিস দেখা, এখানে লেখা আছে বিশ্রাম ঘরের মধ্যে ধূমপান, গুটকা, মদ খাওয়া নিষেধ। যদি কোনো ছেলে মেয়ে আড্ডা দেয় তাহলে মসজিদ কমিটি কঠোর ব্যবস্থা নেবে, ঠিক আছে? এটি বিশ্রামঘরটি শুধুমাত্র যাত্রীদের জন্য। আর এখানে দেখো মদের গ্লাস, সিগারেটের প্যাকেট, বিড়ি, গুটকা, মানে যেগুলো মানা করে সব সেগুলোই আসলে হয় এখানে, বুঝলে? ছেলে মেয়েদের আড্ডাও এখানে সব থেকে বেশি হয়। যাই হোক, ব্যাপারটা হচ্ছে রিকি ভাই আসছে এক্ষুনি, ও আসলে করবে সাবস্ক্রাইবারদের উপরে একটা বিরাট বড় সড়ো প্র্যাঙ্ক, ঠিক আছে, play button প্র্যাঙ্ক। তবে আমি ভিডিওটা আপলোড করবো রিকি ভাইয়ের ভিডিওটা আপলোড হওয়ার পর, তোমরা দেখতে থাকো। চলো যেখানে আর একটা জিনিস আমি লক্ষ্য করলাম, সাইকেল ও মোটর সাইকেল নিয়ে প্রবেশ করা নিষেধ। এখানে এখানে কিছুক্ষণ আগে কিছু লোক ছিল, সাইকেল মোটর সাইকেল নিয়ে দাঁড়িয়ে ছিল, চলে গেল। আর আমাদের বাইকটাও এখানেই পার্ক করা হয়েছে। মানে যেগুলো করতে মানা করা হয় এই জায়গাটার মধ্যে, সেগুলো এখানে বেশি করে করা হয়।
দুটো youtuber মিট করছে, আমার এখানে না আসাটাই উচিত ছিল।
কতটা এক্সাইটেড আছো সিলভার প্লে বাটনের জন্য?
ফুল এক্সাইটেড, ফুল ফুল একদম ফুল।
তাহলে আর বেশি দেরি না করে সিলভার প্লে বাটনটা দেখিয়ে দিই নাকি?
হ্যাঁ দাঁড়াও আগে মামা তুমি ক্যামেরা ধরো।
গাইস এখানে মারাত্মক লেভেলের ভিডিও শ্যুট চলছে। রিক্কি ভাই এখানে পোজ দিয়ে হেঁটে যাচ্ছে, মামা ওই দিক থেকে ক্যামেরা করছে, আর আমি এখানে মানে সব বিহাইন্ড the scene দেখাচ্ছি, সিনেমাটিক শট। তোমরা বুঝতে পারবে কিছুক্ষণ পর। এখন আপাতত তোমরা ভিডিওটা দেখতে থাকো।
এরকম করে জামাই মুছে তারপর চোখে যাবে।
গাইস এখন সিনেমাটিক শট নেওয়া হচ্ছে, দেখো রিক্কি ভাইয়ের। ও ও ও প্রফেশনাল ক্যামেরাম্যান মামা। ও মামা কি শট নিয়েছো একটু দেখি।
সেরা শট নিচে সেরা।
গাইস দেখো এখানে সিলভার play button নয়, তবে এটা কাগজ play button, যেটা রিক্কি ভাইকে দিয়েছি। আঠেরো হাজার সাবস্ক্রাইবার, এটা একদিন আঠেরো লাখ হবে, ঠিক আছে রিক্কি ভাই? মামাকে আজকে সবাই ক্যামেরাম্যান বানিয়ে দিয়েছে। মামা কিছু বলতে চাও তুমি?
मेरे सत्य का गलत इस्तेमाल कर रहा है माँ, ये दुनिया बहुत बुरी है माँ।
জাদু।
আর হ্যাঁ তোমাদেরকে একটা কথা বলবো যে thank you, thank you তোমাকে, মানে তুমি আমাকে এটা গিফট করলে বলে, মানে আমি সিরিয়াস, আমাকে কেউ গিফট করবে আমি এরকম কিছু আমি ভাবতে পারিনি। আর এটা আমার সত্যি খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে। Thank you তোমাদেরকে। আর সাপোর্ট করো সবাই, কিন্তু ভাইকে এগিয়ে নিয়ে যেতে হবে। ভাই ভাই হবে, আমার থেকে দেখে লম্বাতে বেশি আছে কিন্তু ভাই হবে।
দেখো আমরা সেম এজের, আগেরও একটা ব্লগ করেছি, সেখানে বলেছিলাম তো শুধু রিক্কি ভাইকে সাপোর্ট করলে হবে, আমাকেও তো করতে হবে একটু করে।
হ্যাঁ সাপোর্ট করো।
তো গাইজ এখানে রিকি ভাইকে তো দিয়ে দিয়েছি যেটা নিয়ে এসেছিলাম মেনলি। এই দেখো রিকি ভাইকে টানাটানি কাজে লাগিয়ে দিলাম মামা। যাই হোক ওকে গাড়িটা তো আমি চালাতে দেবো না, আমি চালাবো। তো রিকি ভাই চলো তাহলে।
চলো ভাই, হ্যাঁ আমাকে বাদ দে।
তো কে কে রিকি ভাইয়ের ভিডিও দেখো একটু কমেন্ট করে জানাও। আপাতত এখন বাড়ি যেতে হবে, একটা বাজছে। তো চলো এবার বাড়ির উদ্দেশ্যে যাওয়া যাক। I hope তোমাদের ব্লগটা ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থেকো।
এ আয় চালাবি আয়।
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।